সেটা মালিক ইঞ্চি হিঞ্চি মাটি সোনার চাইতে কাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বা কান্নাদার একটি কণা ও তার কেলেনি থেকে ও পারবে না রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া আকা সুজলা সুফল শহীদের গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ দন্য দন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারদান সোনার জন্মভূমি তোমার জননী দুশ্মন ভেঙো না ভেঙো না মন সাহস ইমান জিন্দা করে জিকাদির পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ্দার ভিন্দে সীতা বেদার সজাগ তৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চল রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে অগণিত সাধু হাউলিয়া সহরাবর্তী যে বাংলা ভাষা নিয়ে আছে মুজিব ওসমানীয় জিয়া সংগীতে তিতুল দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা ওরে সময় জ্বরের বেগে না উদ্বে বেগে চত্রত কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সম্রাট বুকের টরে লে রে রেখেছে সবাই মিলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ জগতে বাঁচবে জগতে বিশ্ব মানবতার গান অনেক দামের দেশ রক্ত ঘামের দেশ মায়ার বদন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান বাঙালি পাহাড়ি এক দেশি তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ বাই বাই রাখাত খাতে সমরে বক্ষ পাটি করেছি শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদার সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে কাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে একা সবুজের ছায়া ডাকা সুজালা সুফলা পরিপাটি লক্ষ্য সঙ্গীত গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি